সুজির তৈরি পুর ভরা পাতা পিঠা। উপরের দিকটা ভীষণ মচমচে, ভেতরে নরম তুলতুলে পুরের স্বাদে অসম্ভব ভালো লাগছিল এই পিঠাটা খেতে। আজকে অসম্ভব মজার এই পিঠাটা বানিয়েছিলাম আমাদের সন্ধ্যা নাস্তা হিসেবে। চাইলে কিন্তু আপনিও রাখতে পারেন আপনার পিঠাপুলি উৎসবে কিংবা বিকেলবেলা চায়ের আড্ডায়। প্রথমেই তালের পিউরিটা দিয়ে দিতে হবে, এর সাথে স্বাদ মতো একটু চিনি, স্বাদ মতো লবণ, অল্প একটু পানি এবং অল্প একটু ঘি দিয়ে আমরা তালটাকে সুন্দর করে একটু জাল করে নেব। তালটা জাল করা হয়ে গেলে এর সাথে আমরা অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ সুজি। আপনি যতটুকু বানাবেন সে অনুসারে বাড়িয়ে কমিয়ে নেবেন। হাফ কাপ পরিমাণ সুজি এখানে আমরা দিয়ে দিয়েছি। সুজিটা দিয়ে সাথে সাথেই তালের সাথে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু সুজি সিদ্ধ হতে চাইবে না। তো হালকা একটু এভাবে ছড়িয়ে দিয়ে একটু লো আঁচে কিছুক্ষণ রেখে দিবেন। এরপরে আবারও ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেবেন। ডোটা ঠান্ডা হতে থাক, এদিকে আমরা একটু নারকেল কোড়া, সাথে একটু স্বাদ মতো চিনি, একটা এলাচ আর অল্প একটু পানি দিয়ে, এলাচটা আমি পুঁতা দিয়ে একটু গুঁতা দিয়ে ছেঁচে দিয়েছি। তো এরপরে এটাকে অনবরত নেড়ে চেড়ে আমরা একটু ক্যারামেল ক্যারামেল যখন হয়ে যাবে একটু নরম নরম পাক করে রেখে দিব। তো ঠিক এইভাবে আমরা এটা রেখে দিচ্ছি এক সাইডে নামিয়ে। ঠান্ডা হতে হতে আর একটু ঘন হয়ে আসবে। এরই মাঝে আমার কিন্তু সুজির যে পুরটা এর পুর বলেছি ডোটা রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি আর একটু ঘি দিয়ে। হাতে একটু ঘি নিয়ে নিলে মাখানো সুন্দর হবে, আবার হাতেও লেগে যাবে না। এরপরে পিঠার সাইজ অনুসারে ঠিক এইভাবে আমরা পিঠার ডিজাইন দিয়ে নিয়েছি। চলেন কিভাবে দিলাম সেটা আপনাদের একটা বানিয়ে দেখাই। প্রথমেই ঠিক এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু লম্বাটে করে আমরা চ্যাপটা করে নিয়েছি। এরপরে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে ঠিক এইভাবে মুখটা সিল করে দিবেন খুব ভালোভাবে, যাতে বিন্দু পরিমাণও ফাঁকা না থাকে এবং ভাজার সময় এই নারকেলের পুরটা বেরিয়ে আসে। তাহলে কিন্তু পিঠাগুলো নষ্ট হয়ে যাবে, তেলটাও পড়ে যাবে। তো খুব ভালো করে মুখটা সিল করে দিয়ে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি দেখেন, খুবই সহজ একটা পাতা শেপ দিয়ে নিয়েছি আঙ্গুল দিয়ে। এরপরে এরকম একটা শুন নিয়েছি, আর এই শুনটা আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে কিনতে পাবেন। পিঠাপুলি বানানোর জন্য একটা আলাদা করে রেখে দিবেন। চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে এরকম একটা শুন আপনারা কিনতে পেয়ে যাবেন। তো সেই শুনটা দিয়ে আমি খুব সহজেই পাতার মধ্যে যে শিরগুলো থাকে সেই শিরের ডিজাইনটা তুলে নিয়েছি। এরপরে শুনটা উল্টা করে ধরে ঠিক এইভাবে চারদিক থেকে পাতাটা একটু কাটা কাটা করে দিলাম, দেখতে আর একটু সুন্দর লাগবে। তো এই তো হয়ে গেছে, সবগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। মুচমুচে করে কালার করে সুন্দর করে ভেজে তুলে নিলেই রেডি অসম্ভব সুন্দর তালের পুর ভরা পাতা পিঠা বা ভাজা পিঠা।
চলেন আপনাদের একটু ভেঙে দেখাই এটা কতটা ভেতরে সুন্দর হয়েছে এবং কতটা মজাদার লাগবে। অনেক খাবার কিন্তু দেখেই পুরো আন্দাজ করা যায় যে আসলে এটা কতটা মজার হতে পারে। আশা করি সাউন্ড শুনে বুঝতে পারছেন যে উপরের দিকটা কতটা ক্রিস্পি। আর ভাঙার পর নিশ্চয়ই আর কোনো সন্দেহ নেই যে এটা খেতে অসম্ভব মজার। আসলেই অসম্ভব মজার, মুখে দিতেই ভেতরের নরম পুরগুলো মুখে যাবে, সেই সাথে তালের সুমিষ্ট একটা ঘ্রাণ, অসম্ভব মজার এই সুজির পিঠাটা। একবার হলেও বানিয়ে নেবেন আপনার পরিবারের প্রিয় মুখগুলোর জন্য। আশা করি তাদের ভালো লাগবে।